টাঙ্গাইলের এই বিভিন্ন স্থান ঘুরে ঘুরে দেখার জন্য আমার কলিগ হেলাল উদ্দিন আমাকে সহযোগিতা করেছে।
স্যার এমনি স্যার অনেকেই আছে, আমি আগে ওনার সাথে কাজ করছি স্যার টাঙ্গাইল ব্রাঞ্চে, পরে ময়মনসিংহ চলে গেছিলাম, পরে স্যার আবার এখানে ট্রান্সফার করছি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি?
মধুপুর স্যার।
আরে মধুপুরের এখানে বিখ্যাত আনারস।
জি স্যার।
জল ঢাকা না বলে না?
এদিকে স্যার কি আছে যে মহেরা স্যার এদিকে দেওয়া আছে, অনেকটা বড় মির্জাপুর।
আলহামদুলিল্লাহ, ঢাকা থেকে মাত্র 2.5 ঘন্টা জার্নি করেই আমরা মহেড়া জমিদার বাড়িতে পৌঁছে গেলাম। আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, মহেড়া জমিদার বাড়িটি এখন বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী 1972 সাল থেকেই এই বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় এবং 1990 সালে এই পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়।